হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা আমি একটা কথা যেটা বলছিলাম যে জীবন তো আমাদের একটা লং জার্নি, সেখানে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো বা মধ্যম কোনো কিছুর মাধ্যমেই আমরা চলি। সেরকম আমার লাইফও একরকম মধ্যমের মধ্যেই যায়। কখনো সুখ এসেছে, কখনো বা সুখ হাতছানি দিয়ে ডেকেছে, কখনো বা দুঃখ সবসময় ঘিরে রেখেছে। এইভাবেই চলছে। আমার মতো অনেকেরই আছে এরকম লাইফ। আমি একাই জীবন ধারণ করি, জীবন নিয়ে চলি। আমার লাইফটা সিঙ্গেল লাইফ। আর হ্যাঁ, সিঙ্গেল লাইফের মধ্যে অনেক জটিলতা থাকে, অনেক মানুষের কথা থাকে, তো সেগুলো আমি সবসময় যে মেনে চলি, পরোয়া করে চলি তা নয়। কারণ জীবন তো সঠিক মানুষের পর্যায়েতেই সঠিকভাবে চলে। সেটাই যদি জীবনে ভুল হয়ে যায় তখন জীবনটা এলোমেলো অগোছালোই হয়। সেটা আমার ক্ষেত্রে নয়, আমি যে একা তা নয়, প্রচুর প্রচুর আমার মতো এরকম প্রচুর মেয়ে আছে যাদের জীবনে এইসব সমস্যা আছে, আমারও আছে। যাই হোক, এইভাবে জীবন চলছে, কখনো সুখে কখনো দুঃখে। হ্যাঁ, অবশ্যই একটা টাইম আমি বলবো আমার জীবনের ইতিবৃত্ত, জীবনের ইতি কথা। হয়তো বা কেউ শুনবে, কেউ শুনবে না, কিন্তু জীবন তো কিছু বলার জন্যে কখনো কোথাও কিছু জায়গা না পায় তখন বলার জন্য।